কালো রঙের ম্যাচিং পোশাকে শাকিব বুবলি। প্রিয় দর্শক, ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান ও শবনম বুবলি আবারও ভাইরাল। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দু তাদের পোশাক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ছবি ও ভিডিও, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান আর বুবলি একসাথে একই রঙের কালো পোশাক পরে উপস্থিত হয়েছেন। দুজনকেই একেবারে স্টাইলিশ এবং আকর্ষণীয় লাগছিল। কালো রঙের ম্যাচিং পোশাক পরে দুজনকে দেখে ভক্তরা মুগ্ধ। কেউ লিখছেন এটা কাকতালীয় নাকি ইচ্ছে করেই ম্যাচিং, আবার কেউ বলছেন শাকিব বুবলির কেমিস্ট্রি অন স্ক্রিনেও দারুণ। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হওয়ার পর নেটিজেনরা নানা মন্তব্য করেছেন। কেউ মনে করছেন এটা হয়তো আসন্ন কোনো প্রজেক্টের ইঙ্গিত, আবার অনেকে বলছেন শাকিব বুবলির মধ্যে সম্পর্কের বোঝাপড়া এখনো বেশ ভালো। যদিও শাকিব কিংবা বুবলি এ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি, তবে ভক্তদের কাছে এই ম্যাচিং পোশাক এখন বড় আলোচনার বিষয়। ঢালিউডের নতুন সিনেমা শুরু হওয়ার আগেই কালো পোশাকে একসাথে হাজির হওয়ায় শাকিব বুবলিকে ঘিরে আবারও বাড়ছে জল্পনা কল্পনা। কাকতালীয় হোক বা পরিকল্পিত, কালো রঙের ম্যাচিং পোশাকে শাকিব বুবলি আবারও প্রমাণ করছেন তাদের জুটি সব সময়ই আলাদা নজর কাড়ে। কালো রঙের পোশাকে একসঙ্গে সেলফি উঠেছেন শাকিব বুবলি। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে, এবং জুটি হিসেবে শাকিব বুবলি কেমন?